এটা হচ্ছে টিপসই প্রমোট। এটা হচ্ছে আমাদের ডিভাইস মডেল হচ্ছে পি দুশো পাঁচ। এটা হচ্ছে টিপসই ডিভাইস। এর সঙ্গে একটা পাওয়া যায় আমাদের হচ্ছে ডিসি পাওয়ার অ্যাডাপ্টার। এটা হচ্ছে বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার। তো আমরা প্রথমে অ্যাডাপ্টারটা আনবক্স করবো। অ্যাডাপ্টারটা সিম্পল, একটা আনবক্স করলে জাস্ট অ্যাডাপ্টার, আর কিছু থাকে না এর সঙ্গে। একটা অ্যাডাপ্টার পেয়ে গেলাম। এটা হচ্ছে ডিভাইসের পাওয়ার জন্য ব্যবহার করবো আমরা। তো এটা হচ্ছে আমাদের মূল ডিভাইসটা। তো আমরা ডিভাইসটা আনবক্স করার জন্য এই প্রথমে এখান থেকে ওপেন করবো ডিভাইসটা। তো সুন্দরভাবে প্যাকেজিং করা থাকে, দেখা যাচ্ছে যে ডিভাইসে একটা ফর্ম দেওয়া থাকে সুন্দরভাবে। এইটা হচ্ছে মূল আমাদের আসল যে ডিভাইসটা, এটা হচ্ছে ডিভাইসটা। এটাতে আপনারা ফিচার পাবেন হচ্ছে কার্ড, ফেস এবং ফিঙ্গারপ্রিন্টের একটা অপশন আছে। আর এটা হচ্ছে ডিভাইস, এটা হচ্ছে মূলত ডিভাইসটা। তো আমরা ডিভাইসটা কীভাবে ওয়াল মাউন্ট করবো, তো সেক্ষেত্রে এই যে কালো যে মেটাল প্লেটটা দেখতে পাচ্ছেন।